কুরকুরেগুলো কতটা মুচমুচে হয়েছে দেখুন, আওয়াজ শুনে তো আপনারা বুঝতেই পারছেন। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো চলে এসেছি আজকেও নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের বানিয়ে দেখাবো বাসি ভাত দিয়ে একটা কুরকুরে। অনেক সময় আমরা এই বাসি ভাতটা ফেলে দিই কিংবা গরু ছাগল থাকলে খাইয়ে দিই। তো এই বাসি ভাতটা ফেলে না দিয়ে দারুণ একটা মুখরোচক জিনিস আপনাদের বানিয়ে দেখাবো, সেটা হচ্ছে ভাত দিয়ে কুরকুরে। তা দেখুন আমি কি করে বানাই। তো এই বাসি ভাত দিয়ে কুরকুরে বানাতে গেলে প্রথমেই ভাতটাকে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। তা আমি এখানে একটা মিক্সির জার নিয়েছি, এই জারে ভাতগুলো নিয়ে আমি একটা মিহি পেস্ট করে নিয়ে আসব। তো সামান্য একটু জল দেবো, এবার এটাকে পেস্ট করে নিয়ে আসব। তো এই দেখুন আমি ভাতের পেস্টটা করে নিয়ে চলে এসেছি আর একটা বাটিতে নিয়ে নিয়েছি। আর একদম আঠালো করে এই পেস্টটা তৈরি করতে হবে, খুব জল দিয়ে পাতলা করলে কিন্তু হবে না। তো দেখুন আমি কিরমভাবে পেস্টটা করে নিয়ে এসেছি। এইবারে এর সঙ্গে আমি কিছু উপকরণ মেশাবো। প্রথমে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, দুই থেকে তিন চামচ বেসন, আর দেবো কর্নফ্লাওয়ার দু চামচ, আর দেবো একটু ম্যাগি মশলা। এবার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। আমার ভাতের ব্যাটারটা সম্পূর্ণ মাখানো হয়ে গেছে। এবার আমি একটা প্যাকেটে ভরে নেব। তো এখানে আমি একটা লবণের প্যাকেট নিয়েছি, চাইলে আপনারা দুধের প্যাকেট কিংবা দইয়ের প্যাকেটও নিতে পারেন। এই লবণের প্যাকেটেই আমি এই ভাতের ব্যাটারটা ভরে নেব। তা আমি একটা এরকম মগের মধ্যে প্যাকেটটা ভরে নিচ্ছি, তার ব্যাটারটা ঢালতে সুবিধা হবে। তো এই দেখুন সম্পূর্ণ ব্যাটারটা আমি ভরে নিয়েছি প্যাকেটে। আর এই মুখটা একটা রাবার লাগিয়ে দেবো। মুখটা একটু ভালো করে আটকাতে হবে, না হলে মুখের উপর থেকে বেরিয়ে চলে আসবে। তো ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি উনুন ধরিয়ে উনুনে কড়াইয়ে তেল গরম হতে দেবো। তো এবার আমি লবণের প্যাকেটটা কোনাটা একটুখানি কাঁচি দিয়ে কেটে নেব। এবার কাঁচি দিয়ে কেটে নিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে দিয়ে দেবো। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে, এরকম দেবো আর কাঁচি দিয়ে একটু করে কেটে দেবো।
তো কুরকুরেগুলো আমি অল্প অল্প করে ভেজে নেবো। আর এই বাসি ভাত আপনারা ফেলে না দিয়ে একবার এরকম করে কুরকুরে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আর এই বর্ষার সিজনে তো ঠান্ডা ভাত খেতে ইচ্ছা করে না, গরমের সময় আমরা পান্তা ভাত হিসাবে খেয়ে নিই, কিন্তু একবার যদি বর্ষার সিজনে এরকম করে বানিয়ে খেয়ে দেখবেন কুরকুরে খুবই ভালো লাগে। আমার এই কুরকুরেগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে, দোকানের মতনই দেখতে লাগছে। প্রথমবার একটু অল্প করে দিয়ে দেখলাম, দেখুন কত সুন্দর হচ্ছে, একদম পুরো দোকানের মতো দেখতে লাগছে কুরকুরে। আর একটু লাল করে ভেজে নেব। তো এই কুরকুরেগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তেলটা ঝরিয়ে নিয়েছি। আওয়াজটা দেখুন কত মুচমুচে হয়েছে। তো একই রকম ভাবে আমি কুরকুরেগুলো আবার ছাড়বো। তো আমার সব কুরকুরেগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। তো দেখুন কুরকুরেগুলো কত সুন্দর হয়েছে, একদম দোকানের মতন দেখতে হয়েছে কুরকুরে। তো দেখুন কুরকুরেগুলো আমার সব ভাজা হয়ে গেছে, দারুণ সুন্দর দেখতে হয়েছে কুরকুরেগুলো। এবার এর সঙ্গে আরো কিছু উপকরণ মেশাবো যাতে কুরকুরের টেস্টটা আরো বেড়ে যাবে। এক চামচ বিট লবণ আর এক চামচ চাট মশলা। আর কুরকুরেগুলো কতটা মুচমুচে হয়েছে দেখুন, আওয়াজ শুনে তো আপনারা বুঝতেই পারছেন। আর দোকানের থেকে কোনো অংশে কম নয়, একদম পুরো দোকানের মতন, আর টেস্টও দারুণ হবে। একটা কুরকুরে আপনাদের ভেঙে দেখাই, দেখুন ভিতরটা কত সুন্দর। তো কুরকুরেগুলো একটু খেয়ে দেখাচ্ছি। তো আওয়াজটা শুনে তো আপনারা বুঝতেই পারছেন কতটা মুচমুচে হয়েছে, আর টেস্টটাও দারুণ হয়েছে। আর আমি যে পরিমাণে ঝাল দিয়েছি আপনারা কম বেশি করে নেবেন, বাচ্চারা থাকলে একটু কম দেবেন ঝালটা। আর এই মশলাটা যদি আপনারা সঙ্গে সঙ্গে খান তাহলেই মেশাবেন, এই যে পরে যে দিলাম আমি বিট লবণ, চাট মশলা, এগুলো একটু পরে দেবেন, যখন খাবেন তখন মিশিয়ে নেবেন। আর এটা কোটোয় ভরে আপনারা এক সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন। দারুণ টেস্ট, একদম পুরো দোকানের মতন কুরকুরে।
তো বাসি ভাত এরকম করে ফেলে না দিয়ে মাঝে মাঝে এরকম করে করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আর বাচ্চাদেরও করে দেবেন। তো অনেক সময় বাসি ভাত খেতে ইচ্ছা করে না, তখন বাচ্চাদের এরকম ভাবে একটু বানিয়ে দেবেন, দেখবেন খুবই খুশি হবে বাচ্চারা। তো আমার এই কুরকুরে রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। আর দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।